হ্যালো ফ্যামিলি, তো অনেক মাস পরে আমি আবার ব্লগ শুরু করছি। আর ব্লগ ব্লগটা আমি আমাদের ঠাকুর ঘর থেকে শুরু করছি। এটা হলো আমার বাপের বাড়ির ঠাকুর ঘর। তো আমি ঠাকুরকে প্রচুর বিশ্বাস করি। আজ পর্যন্ত আমি জীবনে যা পেয়েছি ঠাকুরের আশীর্বাদেই পেয়েছি, এখনও যা পাচ্ছি সব ঠাকুরের আশীর্বাদেই পাচ্ছি। তো এই কমাস ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ অনেকটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমি গেছি। তো এই ঠাকুরের উপর আমার বিশ্বাস, আজ আমার সেই কঠিন পরিস্থিতিটা থেকে বেরিয়ে আমি এখন একটা আনন্দ উপভোগ করছি, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে হলো আমার মায়ের জায়গা, এখানে আমাদের কালী পুজো হয়। তো এই মায়ের উপরও আমার প্রচুর বিশ্বাস, মাও আমাকে সব বিপদ আপদ থেকে উদ্ধার করেছে। তো ওই জন্য আগে আমি এই ঠাকুর যারা আমার জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি আজ ছ মাস ধরে বাপের বাড়িতে আছি। তো কেন বাপের বাড়িতে আছি এইগুলো সব তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো। আর আমার যে আনন্দর মুহূর্তটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ সব আনন্দের মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর এই ছটা মাসে যে টেনশন, যে কঠিন পরিস্থিতি ছিল, সেইটা আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।